একদম ক্লিন বেসন হবে। দেখেন আমি সবগুলা বেসনই এই 1 কেজি ড্রাই গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দেখেন আমি জাস্ট 10 সেকেন্ড চালাইছি। গরম মশলা থেকে শুরু করে হলুদ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এভরিথিং সব কিছুর মধ্যে করতে পারবেন। আপনি যদি বাসায় পরিপূর্ণ ভেজালমুক্ত খাবার খাইতে চান, বাইরে কোনো খাবার আপনি খাবেন না, তাহলে আপনার যেটা করতে হবে, এই ড্রাই গ্রাইন্ডারটা আপনার বাসায় রাখতে হবে। কারণ আপনি বাইরের খাবার খান না, কিন্তু আপনি যে বাইরের প্যাকেটজাত মশলাগুলো বাসায় আনতেছেন, এগুলোতে যে ভেজাল নাই, এটা আপনি কি করে বুঝলেন? এই ড্রাই গ্রাইন্ডার বাসায় রাখলে আপনার বাসায় এমন কোনো জিনিস নাই যেটা আপনি ড্রাই করতে পারবেন না। আমি এক এক করে সামনে যে জিনিসগুলো রাখছি আমি করে দেখাচ্ছি, ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। এখানে দুইটা ড্রাই গ্রাইন্ডার আছে, এটা হচ্ছে আপনার 1 কেজি সাইজের, এটা হচ্ছে আপনার 2 কেজি সাইজের। আমার সামনে 1 কেজি ছোলা আছে, যেহেতু সামনে রমজান, বাসায় বেসন করবেন, একদম ক্লিন বেসন হবে। দেখেন আমি সবগুলা বেসনই এই 1 কেজি ড্রাই গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দেখেন আমি সব দিয়ে দিলাম। তারপর যেটা করবেন, এই ঢাকনাটা এইভাবে দিয়ে লক করে ফেলবেন। দেখেন এখানে লক হয়েছে। তারপর এটা একটু ঘুরিয়ে আপনারা লাগিয়ে দিবেন। বিসমিল্লাহ, একদম ফিনিশ হয়ে গেছে। একটু দেখেন, আমি জাস্ট 10 সেকেন্ড চালাইছি, এর মধ্যে দেখেন আমি একটু ডাইলা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম যদি দেখতেন আপনি একবারে, দেখেন এই যে এগুলা এখন ডিরেক্ট ব্যবহার করতে পারবেন। দেখেন ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা চালনি থাকবে, দেখেন এই যে এই চালনি দিয়া চাইলা আপনি নিতে পারবেন এই বেসনগুলা। আমার সামনে আমি 1 কেজি বেসন একবারে করে ফেলছি। দেখেন এই দেখেন আমার সামনে এখন 1 কেজি পোলাও চাল আছে। আমি 1 কেজি পোলাও চাল কম দেবো, কারণ কি এটা 1 কেজি দেওয়াতে আপনি একটু কম দিতে হবে। যেহেতু আপনার 1 কেজি সাইজ, আমি 800 গ্রাম পরিমাণ দেবো। দেখেন এই যে আমি 800 গ্রাম পরিমাণ পোলাও চাল দিয়ে দিছি। এখন দেখেন, দেখেন একদম হয়ে গেছে। এই দেখেন চালের গুঁড়া একদম পিঠা করার মতো। বেসনের চেয়ে চালের গুঁড়াটা বেশি ফিনিশিং হয়েছে, কারণ আমি একটু কম দিছি। এটা যেহেতু আপনার 1 কেজি সাইজের, সেক্ষেত্রে আপনার একটু কম দিতে হবে। দেখেন আমি 1 কেজি পুরো বেসন, 1 কেজির বেশি ছিল এখানে, সব দিয়ে দিছি, যার কারণে একটু এটা ফিনিশিংটা একদম পারফেক্ট। দেখেন আপনারা এটার মধ্যে আপনি এমন কি জিনিস করবেন যেটা আপনি করতে পারবেন না? গরম মশলা থেকে শুরু করে হলুদ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এভরিথিং সব কিছুর মধ্যে করতে পারবেন। এটা আপনার বাসায় থাকা মানে আপনি একদম ভেজালমুক্ত খাবার খাচ্ছেন। এটার সাথে কি কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গ্রাইন্ডারের সাথে এরকম একটা চালনি থাকবে, আপনি চেলে চেলে খাবারটাকে আপনি নিতে পারবেন। তারপর দেখেন এটার সাথে একটা ওয়াশার আছে, এই নাটগুলো টাইট দেওয়ার জন্য আপনার একটা নজেল আছে। তারপর আপনার ব্লেড, একটা ব্লেড আছে আরও দুইটা, দেখেন এই যে একটা আরও দুইটা সামুরাই ব্লেড দেওয়া আছে। তারপরে এই ব্রাশটা দিয়ে আপনি এটাকে পরিষ্কার করার জন্য একটা ব্রাশ দেওয়া আছে। এগুলা হচ্ছে আপনার একদম কমার্শিয়াল ড্রাই গ্রাইন্ডার। এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানির, নিয়ামা একটা জাপানিজ ব্র্যান্ড, চায়না অ্যাসেম্বল। এটা খুবই ভালো মানের একটা কোম্পানি। এটার ওয়াটগুলো হচ্ছে 1 কেজির, সেটার ওয়াট হচ্ছে আপনার 3000 ওয়াট। আর যেটা হচ্ছিল আপনার 2 কেজির, এটা হচ্ছে আপনার 3400 ওয়াট। এই দেখেন এখানে সব কিছু দেওয়া আছে এবং এটা 1 মিনিটে আপনার 28,000 বার ঘুরবে, মানে এটা আরপিএম হচ্ছে আপনার 28,000 আরপিএম, এটা 1 মিনিটে ঘুরবে। এটা এত শক্তিশালী যে এটার ভিতরে আপনি যাবতীয় সব কিছুই ড্রাই করতে পারবেন। আমরা এখন বলে দিব এটা ওয়ারেন্টিটা। যেহেতু এটা একটা আপনার হেভি ডিউটির মোটর এটার মধ্যে দেওয়া আছে এবং কমার্শিয়াল ব্লেন্ডার, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যায় আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবো 5 বছরের। আর এখন আমরা বলে দিব এটার প্রাইসটা, যেটা আমরা যদি দুইটা প্রোডাক্ট রাখছি, এটার আরও কিছু ছোটো সাইজ আছে, এটার আরও কিছু বড় সাইজ আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 1 কেজি থেকে শুরু করে এটা একদম 4 কেজি পর্যন্ত আছে, আবার 1 কেজির নিচে 500 গ্রাম 400 গ্রাম পর্যন্ত এটা হয়। কিন্তু ভিডিওতে আমরা দেখানোর স্বার্থে জাস্ট দুইটা প্রোডাক্টই দেখাচ্ছি, বাকিগুলো আমাদের কাছে আছে। আমরা এখন প্রাইস বলে দিচ্ছি, যেটা আমার সামনে 1 কেজির প্রাইস, 1 কেজিটা এটার বক্সটা হচ্ছিল আপনার এই যে এটা রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 15,000 টাকা, কিন্তু আজকে আমরা দেবো একটা অফারে প্রাইস, অনলি মাত্র 10,500 টাকা থাকবে আপনার 1 কেজিটা। আর যেটা হচ্ছিল আপনার 2 কেজি সাইজ, এই যে 2 কেজি বক্সটা হচ্ছে আপনার এটা 2 কেজি সাইজের, এটার প্রাইস হলো আপনার 17,500 টাকা। আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব, মাত্র 12,500 টাকা থাকবে হলো আপনার 2 কেজিটা। এছাড়াও বড় ছোটো আছে, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং ঢাকার মধ্যে আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না, আর ঢাকার বাইরে থেকে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট একদম আপনার বাসায় হোম ডেলিভারি করে দিব।